গেছে, কিন্তু শালীর মুখে যদি খাবার তুলে দেয় বলবে ছেলেটা সামাজিকই বটে, ছেলেটা সমাজ বোঝে, ছেলেটা উগ্র না, ছেলেটা জঙ্গি না, সাম্প্রদায়িক না, মোটামুটি সবকিছু ম্যানেজ করে চলতে পারে। এমনকি বিয়েতে কত রকম ফাইজলামে চলে এগুলোকে কেন্দ্র করে। একজনে এসে হাত ধোয়া দিয়ে যাবে, বিনিময়ে পয়সা দিতে হবে, আরেকজনে দরজা আটকে দেবে। এখন শালীদের লগে মস্কারি টস্কারি করে টাকা পয়সা দিয়ে মিটমাট করে তারপর ভেতরে ঢুকতে হবে। এগুলোকে এই সমাজ এটাকে বিনোদনের উপায়ে পরিণত করেছে। তো পর্দার বিষয়টা সম্পর্ক মহাব্বতের সাথে, যে যার দিলে মহাব্বত আছে তার কাছে প্রচন্ড গরমের দিনেও বোরকা, হিজাব, মেকআপ পরতে কষ্ট লাগে না, মজার মজা লাগে। কারণ এতে তার যতটুকু গরম লাগছে তার চাইতে তার অন্তরে বেশি আগুনে দগ্ধ হবে যদি কোনো পরপুরুষ ভুলেও তাকে দেখে ফেলে। আরে এমন গায়রতওয়ালা মানুষও আছে যে বিয়ের কথা হচ্ছে মেয়ের, এখন ওই পক্ষ মেয়ের ছবি চেয়েছে, ছবিটা পর্যন্ত দেয় না। দেখতে চাইলে সামনাসামনি এসে দেখবা, প্রকাশ্যে দেখবা, কিন্তু ছবি তোমাকে দেব, তুমি দেখবা, তোমার বন্ধুরা দেখবে, কে দেখবে না দেখবে, পরে বিয়ে হবে না না হবে, সারা জীবন তোমার কাছে ছবি থাকবে। আরে এটা তো কখনোই আত্মমর্যাদার দাবি হতে পারে না। দেখতে চাইলে সামনাসামনি এসে দেখবা, আর যার জন্য বৈধ একমাত্র সে দেখবে। পাত্রের জন্য পাত্রী দেখা বৈধ, পাত্রের বাপের জন্য পাত্রী দেখা বৈধ না। এটা ইসলামের মাসালা। সমাজে কি চলে আর চলে না এটা ব্যাপার না, ইসলামের মাসালা এটাই। আরে আপনার মা দেখতে পারবে, বোন দেখতে পারবে, ভাবি দেখতে পারবে, কিন্তু আপনার বাপে দেখতে পারবে না বিয়ে হওয়ার আগ পর্যন্ত। আপনি দেখতে পারবেন, তবে ওই দেখা পর্যন্ত, জরুরি কথা বলা পর্যন্ত। তাই বলে এখন চ্যাটিং করা, তাই বলে এখন চিটিং করা, ডেটিং এ যাওয়া, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে গিয়ে গ্রিল কাবাব খাওয়া, আর কোনায় বসে বসে বিভিন্ন রকম সুখ দুঃখের আলাপ আলাপন করা, এমনকি ভবিষ্যতে তার অভিজ্ঞতা কেমন হবে, পারফরমেন্স কেমন হবে, এটারও টুকটাক পরীক্ষার অভিজ্ঞতা নিয়ে নেওয়া, এগুলো তো কখনোই গায়রতের পরিচয় হতে পারে না। তো প্রতিটা ক্ষেত্রে ইসলামের তো সুনির্দিষ্ট বিধান আছে, সেই বিধানগুলোর মধ্যেই শান্তি, সেগুলোর মধ্যেই কল্যাণ। আল্লাহ কখনো বান্দাকে ঠকায় না, দুনিয়ার মানুষও ঠকাতে পারে। আল্লাহ যে বিধান দেন বান্দার কল্যাণের জন্যই দেন, আর বান্দা যেটা করে নফস আর শয়তানের ধোকায় পড়ে, পরিণামের বিবেচনায় এটাই তার জন্য অকল্যাণ বয়ে আনে। তো পর্দার সম্পর্ক মহাব্বতের সাথে, গরমের দিনেও পর্দা করতে কষ্ট লাগে না মুমিন নারীদের জন্য। অপরদিকে দেখবেন পর্দা করবে আপনার মা বোনেরা, গরমের দিনে তাদের গরম লাগবে না, কিন্তু ওপারের ফেমিনিস্ট মনে করেন তসলিমা নাসরিনরা, ওদের কলিজার আগুন নিভবে না, বোরকা পরে কে আর কষ্ট পায় না কে? এমনটা হচ্ছে না কি হচ্ছে না? যে পরে তার কষ্ট নাই, আর আরেকজন খালি দেখে আর কষ্টের শেষ নাই, এখন টিটকারি মারে। কেউ বলে নারীরা তাঁবুর মতো সেজে বসে আছে।
পর্দাকে তাঁবুর সাথে তুলনা দিচ্ছে, কেউ কালো ভূত বলে অভিহিত করছে, এমনকি পদে পদে হয়রানির শিকার হতে হচ্ছে। ঢাকা ভার্সিটির মতো জায়গা, মুসলমানরা যে ভার্সিটিটাকে বানিয়েছে একমাত্র মুসলিম তরুণ তরুণীদের শিক্ষার জন্য, কারণ হিন্দুদের জন্য তো ভালো ব্যবস্থা ছিলই, কিন্তু মুসলমানদের জন্য অঞ্চলে ভালো কোনো শিক্ষার ব্যবস্থা নাই, এজন্য এটাকে গড়ে তোলা হয়েছে। আবার মুসলমানদের জমি দান করেছে, এখন এসে সেখানে মুসলিম যুবক যুবতীদেরকে ইসলামী অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হচ্ছে, কারণ তার চেহারা তার উস্তাদকে, তার শিক্ষককে নাকি দেখাতেই হবে, না হলে পরীক্ষার দিন পর্যন্ত তাকে পরীক্ষা দিতে দেবে না। আবার ডায়লগ মারে কি বলে জানেন, পত্রপত্রিকায় লেখে, শিক্ষক তো বাবার মতো, শিক্ষকের কোনো লিঙ্গ হয় না, মানে মেল ফিমেল এগুলো হয় না, শিক্ষক তো শিক্ষকই, শিক্ষকের সামনে চেহারা দেখতে আবার বাধা কি? যারা শিক্ষকের সামনে চেহারা দেখাতে চায় না ওরা হলো উগ্রবাদী মেয়ে, ওরা হলো জঙ্গিবাদী মেয়ে, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ একটাবার চিন্তা করে না, এই যে বাক্যগুলো লেখে, তো পত্রিকায় লেখে শিক্ষকের কোনো লিঙ্গ হয় না, ভালো কথা, তো বাচ্চা হয় কেন? মেলও না ফিমেলও না, তো হিজড়া, তো হিজড়াকে আবার বাচ্চা হয় কেমনে? নাউজুবিল্লাহ। চেহারা না দেখে নাকি সিলেক্ট করা যায় না, শনাক্ত করা যায় না যে আসলে কি আমার ভার্সিটির মেয়ে নাকি অন্য কেউ বোরকা পরে এসে পরীক্ষার হলে বসেছে। বা যেই যুগে চোখের সাইন নেওয়া যায় আইরিশ, যেই যুগে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যায়, যেই যুগে কত কত ডিজিটাল মাধ্যম বের হয়েছে ব্যক্তিকে চিহ্নিত করার জন্য, ওই যুগেও নাকি পরীক্ষার হলে চেহারা মোবারক না দেখলে তাকে চেনা যায় না। বাস্তবে চেনা তো যায়, লুচ্চামি করা যায় না। তো এই আন্দোলনগুলো এখন করতে হচ্ছে। তো বলছিলাম যে এর সম্পর্ক মহাব্বতের সাথে, যার দিলে মহাব্বত থাকে তার কাছে পর্দা মোটেও কঠিন মনে হয় না। পর্দা কেন? আল্লাহর পথে জান দিয়ে দেওয়াই তো কঠিন লাগে না, মাল দিয়ে দেওয়াই তো কঠিন লাগে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সব মাল দিয়ে দেন নাই? আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, আবু বকর কি রেখে এসেছো? আবু বকরের এক জবাব, আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। তো দিলে যদি মহাব্বত থাকে কোনো কিছুই কঠিন না, মহাব্বত না থাকলে কোনো কিছু সহজও না। তো পর্দাকে বুঝতে চাইলে, পর্দাকে মানতে চাইলে সবার আগে দিলে কি তৈরি করতে হবে? মহাব্বত। কার? দুনিয়ার মানুষের? কার? রব্বুল আলামিনের। তো বিষয় তো নারীর পর্দা, বাস্তবে পর্দা নারীরও, বাস্তবে পর্দা পুরুষেরও। বোরকা, হিজাব, মেকআপ নারীর, এটা ঠিক, কিন্তু পর্দা শুধুমাত্র নারীর না, পর্দা নারীরও, পর্দা পুরুষেরও। যেমন কোন পুরুষ টাইট ফিট এমন পোশাক পরিধান করেছে যে এখন তার শরীরের বিভিন্ন গোপন জিনিসগুলো বোঝা যাচ্ছে, তাহলে সে কি পর্দার মধ্যে আছে না পর্দা লঙ্ঘন করেছে? এমন বহু পোলাপান আছে, নামাজ পড়তে যখন যায়, নিয়মিত নামাজের মধ্যে যায় আর কি, এখন টি শার্ট গায়ে দিয়ে নামাজে গিয়েছে, প্যান্ট একটা পরে নামাজে গিয়েছে, যখন দাঁড়িয়ে নামাজ পড়ছে মাশাআল্লাহ, রুকু দিচ্ছে মাশাআল্লাহ, যেই মাত্র সেজদায় যায় রে ভাই, পেছনে যারা থাকে নজরটা আর চোখটারে বন্ধ করে ছাড়া উপায় থাকে না।
কারণ তার প্যান্টও চলে গেছে নিচের দিকে আর টি শার্ট টানে চলে এসেছে উপরের দিকে, মাঝখানে কি যে দেখা গেছে এটা যারা দেখেছে একমাত্র তারাই জানে। আর ওর নামাজই তো বরবাদ হয়ে গেছে, কারণ নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এটা সতরের অংশ। নামাজের কোনো একটা রুকনেও যদি সতর খোলা থাকে নামাজ হয় নাকি হয় না? নামাজ হবে না, হওয়ার প্রশ্নই আসে না। এখন এই মাসালাটাও জানে না যে কোন কাজ করলে নামাজ হয়, কোন কাজ করলে নামাজ হয় না। এমনকি একটা কষ্টের কথা বলি, আমাদের বাংলাদেশে অনেক জায়গায় মসজিদের সঙ্গে লাগোয়া পেশাবখানা বানায় নাকি বানায় না? বানায়। এই পেশাবখানাগুলোর সাইজ হয় একরকম আর বাথরুমের সাইজ হয় আরেক রকম। বাথরুম তো পুরোটা আড়াল করা, পেশাবখানা তো পুরোটা আড়াল করা না। এখন রোডের পাশে মনে করেন পেশাব করে, করার পরে মেশিন গান নিয়ে মেহনত করতে থাকে। এখন করার সময় কেউ ধরেন লুঙ্গি পরা, এখন বেচারা সাইড দিয়ে যে সব কিছু দেখা যাচ্ছে এটার খবরই তার থাকে না। এমনটা হয় নাকি হয় না? সবচাইতে বড় বিশ্রী দৃশ্য হলো পাশ দিয়ে রোড দিয়ে মহিলারা হেঁটে যাচ্ছে, নারীরা হেঁটে যাচ্ছে, কিন্তু ওদিকে বেচারা তার মেহনত ছেড়ে এখন সে তার মেশিন গানকে ধরে আছে, আবার কাপড় চোপড় পাশ দিয়ে যে দেখা যাচ্ছে এটার কোনো খবরই নেই তার কাছে। এতে একদিকে পর্দাও শেষ, আর একদিকে নারীর প্রতি অবমাননাও হয়েছে। কিন্তু এগুলো হচ্ছে নাকি?